আম্পায়ার আছে আমাদের পান্ত ভাই, এদিকে আছে আমাদের জামুর্কী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ডি এম মতিন সাহেব। এদিকে আমাদের খেলোয়াড় বৃন্দ ঢুকছে খুব সুন্দরভাবে। এদিকে আমাদের খেলোয়াড়ের মাঝখানে মামুন ভাই আছে, আছে আমাদের মাঝে আব্দুল ভাই। এটা হলো গুনুডিয়া টিম, খুব সুন্দরভাবে মাঠে নামছে। পাকুল্লার টিম, মনিরের টিম খুব সুন্দরভাবে তারাও মাঠে প্রদর্শন করছে। আমরা চলে যাব খেলায়। নাদিম ভাইয়ের হাতে আমরা দুইশো টাকার নোটটি দেখতে পারতেছি। যদি আকিব পঞ্চাশটি রান করতে পারে তাহলে দুইশো টাকা তাকে উপহার দেবে। যদি একশো করতে পারে তাহলে এসকে নাসিরের তরফ থেকে পাবে এক হাজার টাকা। দুইশো টাকা আমরা দেখতে পারতেছি হাতের মাঝখানে রাখছে নাদিম ভাই। ব্যাটিংয়ে আকিব, হোয়াইট বল না না নাকি নো বল? হোয়াইট বল, আম্পায়ারের সিদ্ধান্ত হোয়াইট বল। ব্যাটিংয়ে আছে আকিব, দুর্দান্ত সেই বায়া ব্যাটিং। আকিবের রান মনে হয় চল্লিশ রান, আর দশটি রান নিতে পারলে সে পাবে নগদ দুইশো টাকা। আর যদি সে হান্ড্রেড করতে পারে তাহলে পাবে এক হাজার টাকা।
এক এক দুই ক্যাপ্টেন তোমার প্লেয়ার সান্ত্বনা দাও, যাও
হোয়াইট বল, আর একটু নো বল, নো বল, আম্পায়ারের সিদ্ধান্ত no ball, free hit ball. খুব সুন্দর একটা ফ্রি হিট বল পেয়েছে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এদিকে প্লেয়ারের অনেক কথা হচ্ছে, কিন্তু আম্পায়ারের সিদ্ধান্ত হবে চূড়ান্ত সিদ্ধান্ত। সুন্দর একটা ফ্রি হিট পেয়েছে আকিব। ফ্রি হিটটা আকিব যদি কোনো কাজে লাগাতে পারে, আমরা দেখবো আকিব কিছু করতে পারে কি না। ও নো, ড্রাইভিং ছিল ভালো, কিন্তু আকিব কিছু করতে পারে না, ব্যাটে বল হয়নি। ও নো, সুন্দর একটা কাট, চার হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। না, চার হয়নি, একটি সিঙ্গেল হয়ে গেছে। চুয়াল্লিশ রান, আর মাত্র ছয়টি রান সে করতে পারলেই সেই নাদিম ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবে দুইশো টাকা। দুইশো টাকা আমরা হাতে দেখতে পারতেছি। হোয়াইট বল, সুন্দর আরেকটি ছয়। এই মুহূর্তে আমাদের দুইশো টাকা নিয়ে চলে যাচ্ছে নাদিম ভাইয়ের পক্ষ থেকে দুইশো টাকা আকিবের জন্য। আমরা দেখতে পারতেছি আরেকজন দৌড় দিয়েছে আরো পাঁচশো টাকা দেওয়ার জন্য। অনেক সুন্দর একটা খেলোয়াড় আকিব। হৃদয় এক হাজার টাকা নিয়ে চলে গেল আকিবকে দেওয়ার জন্য। মাঠে কিন্তু টাকা আর উত্তেজনা হয়ে গেল।
বিশ টাকা।
না না না, আমি দেখছি ক্যামেরা এক হাজার টেন নোট দেখা গেছে। না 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 না, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। লেগ আম্পায়ার আছে ওইদিকে, আমরা দেখবো কি সিদ্ধান্ত হয়। নট আউটের মধ্যে আছে।
একবার বাইরে তো পুলিশ নাই খেলাতে।
Good batting, good batting.